নৈহাটি স্টেশনের পূর্ব পাড়ের অদূরেই মাদরাল সৎসঙ্গ বিহার মন্দির প্রাঙ্গণে সহস্রাধিক ভক্তের উপস্থিতিতে সাড়ম্বরে অনুষ্ঠিত হল পরম প্রেমময় শ্রীশ্রীঠাকুর অনুকূলচন্দ্রের 138তম জন্মবার্ষিকী অনুষ্ঠান। আপনারা এই খবর দেখছেন জনপ্রিয় পোর্টাল চ্যানেল সোশ্যাল মিডিয়ায় আরবান টাইমসে মহন্ত দাশগুপ্তর খবরে। এই ধরনের খবর দেখতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে লাইক ও শেয়ার করবেন।
চরণে ঠাকুর পরিবারের সকল সদস্যের চরণে প্রণাম।
এই দেখি পার সরো।
এখানে উপস্থিত
চলে যাচ্ছি।
এখানে উপস্থিত ঋত্বিক দেবতা, পাঞ্জাদারি কর্মী এবং সকল সদস্য এবং শ্রোতাবৃন্দদের সকলকে জয় গুরু। আজকের দিনটা 30শে ভাদ্র, 16ই সেপ্টেম্বর। আজকের এই দিনটা আমাদের সবার কাছে একটি অতি মূল্যবান দিন, কারণ এই দিনেই বাংলার 1295 খ্রিস্টাব্দে শ্রী শ্রী ঠাকুর, আমাদের সবারই পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর জন্মগ্রহণ করেছিলেন কুষ্টিয়ার হিমায়তপুরে, পাবনার হিমায়তপুরে। ঠাকুর আমাদের অনেক বাণী দিয়েছেন। তার বাণী আমাদের পথকে এমন, আমাদের জীবনে চলার পথকে এমন রাস্তায় নিয়ে যান যাতে আমাদের এই জীবনে চলার পথ উন্নতির পথের দিকেই যায়। কারণ ঠাকুরকে যদি ধরে চলা যায় তাহলে আমাদের এই জীবনের উন্নতির পথটা কেউ আমাদের কাছ থেকে কেড়ে নিতে পারবে না। দেওঘরে শ্রী শ্রী আচার্যদেব, যিনি আমাদের মতোই মানবরূপী হলেও কিন্তু তার মধ্যে ঠাকুর লীলা খেলা করেন এবং তার কাছে একজন লোক এসেছিলেন, সেই কথাটা আমি বলতে চাইছি আপনাদের সবার সামনে। একজন দাদা এসেছিলেন শ্রী শ্রী আচার্যদেবের কাছে। তার একটি রোগ ছিল, খুব খারাপ রোগ ছিল, সেটা ছিল নিউরোফাইব্রোমিয়া। সেই রোগে দেহে বড় বড় গুটি জন্মায়। সেই কারণে সেই দাদার চাকরিও চলে যায় এবং সেই দাদার পরিবারের সকল সদস্য তার কাছ থেকে দূরে সরে যায়। এমনকি তাকে সমাজ থেকেও দূরে সরিয়ে দেওয়া হয় এই রোগের জন্য। এবং তিনি এই কারণে এত ভেঙে পড়েছিলেন যে তিনি আচার্যদেবের কাছে আসতে বাধ্য হন যে
আচ্ছা বলছি একটু পরে এগুলো করলে হয় না? ও একটা ছেলে বলতে চাইছে অনেকক্ষণ ধরে, সবাই মিলে যদি শুনি একটু ভালো হয়। একটু চুপ থাকুন একটুখানি, বল।
তিনি আচার্যদেবের কাছে আসেন পরামর্শ নিতে যে এই রোগের থেকে কি করে মুক্তি পাওয়া যায় এবং তার এই যে ডিপ্রেশন, সেখান থেকে সে কি করে মুক্তি পাবে। আচার্যদেব একটাই কথা বলে, তুমি নিজের কাজ করে যাও, ঠাকুর নিজেকে ঠাকুরের জন্য সমর্পণ করে দাও, কোনো দিকে তাকাবে না, নিজের মুখের দিকে তাকাবে না, নিজের রোগের দিকে তাকাবে না, সমাজের দিকে তাকাবে, তুমি খালি ঠাকুরের দিকে তাকাও, ঠাকুরকে ধরে চলো, ইষ্টভীতি করো। খালি খালি নাম জপলে হবে না, মন থেকে করো, মন থেকে ইষ্টভীতি করো, তবে তুমি সেই উপলব্ধিটা পাবে যেই উপলব্ধি অনেকে যারা ঠাকুর ধরে চলে না তারাও নিতে পারে না, সেই উপলব্ধি তুমি পাবে। ঠাকুরকে ধরে চলো। আচার্যদেব এই কথাটাই বলেন এবং এই কথাটির জন্য তিনি এমনভাবে তিনি তার এই মনোভাব উন্নত হয়ে যায় যে তিনি রোজ কঠোরভাবে নিজের মন থেকে ইষ্টভীতি করেন। সময়ের সাথে সাথে তার এই রোগের মুক্তি হয় এবং সেই যে জায়গাটায় ছিল, সেই সমাজের যেই জায়গায় তিনি ছিলেন সেই জায়গায় তিনি ফিরে আসেন এবং লোকের ভালোবাসা তো পানই, তার পরিবারের ভালোবাসাও তিনি ফিরে পান এবং কি তিনি তার সেই হারানো চাকরিও ফিরে পান। ইনি হলেন আমাদের আচার্যদেব, আমাদের ঠাকুর, যিনি সময়ের সাথে সাথে তার লীলা খেলা দেখান, আমাদের এখানেও লীলা খেলা দেখান এবং কি দেওঘরেও তিনি লীলা খেলা দেখান। জয়গুরু, এতটাই বলবো, আর বলার নেই।
দাদা আলোচনা করতে একটু ভাবড়াচ্ছিল, কিন্তু দাদা প্রথমবার আলোচনা করছে। গতবার রক্তিম দা এরকম ভাবড়ে গেছিল, এইবার অনেক কথা বলে দিয়েছে। যাই হোক, ভুল ত্রুটি মার্জনা করবেন। আমাদের ইউথদের অনুষ্ঠান আমরা এখানেই সমাপ্ত করছি। এবার আমরা সৎসঙ্গ হবে, পবিত্র সৎসঙ্গ। আমরা আমাদের
মামা দাদু এখনই তো কিছু হবে না, কেউ উঠবে না, জায়গা একদম নড়াচড়া করবে না। এখন সৎসঙ্গ নাম সংকীর্তন হবে। মানুষজন সবে তো এসেছি আমরা, কিন্তু আমি তো দেখতে পাচ্ছি যারা এতক্ষণ ধরে ঠাকুরের গান কীর্তন করলো এত সুন্দর সুন্দর, আমরা শ্রোতারাই শুধু শুনলাম না, তাদেরকে খালি ব্যাঘাত সৃষ্টি করে গেলাম। এটা তো কাম্য নয়। আমরা এত মানুষ এখানে সমবেত হয়েছি, আমরা দেওঘরে যাইনি এমন মানুষের সংখ্যা এখানে বোধহয় দেখতে পাচ্ছি না। প্রত্যেকে দেওঘরে যাই, দেওঘরে যখন সৎসঙ্গ নাম সংকীর্তন হয়, সেখানে কে কটা কথা বলে? কেউ কোনো কথা বলে? তাহলে আমরা এসে এখানে আসি তো শেখার জন্যে, যদি সেই শিখতে না পারি, আসার যাওয়া শুধু, তাতে কোনো লাভ নেই। আচার্যদেব প্রতিনিয়ত আমাদেরকে হয়ে ওঠার জন্য বলছেন। আমরা এখানে এসেছি যে জন্যে সৎসঙ্গ নাম সংকীর্তন হবে। আমার প্রভুর আজকে জন্মদিবস, সেই জন্মদিবসে আমরা সবাই আনন্দ করব। তাই এতক্ষণ আমাদের বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা তারা ঠাকুরকে অনেক কিছু পরিবেশন করেছে, আমরা শুনেছি। এইবার আমাদের সৎসঙ্গ নাম সংকীর্তন হবে, তারপরে যথাসময়ে ভান্ডারা আনন্দবাজার চালু হবে, আপনারা প্রসাদ গ্রহণ করবেন সিস্টেমেটিক্যাল ভাবে, কেউ কোনো গন্ডগোল করবেন না। এখন এই সৎসঙ্গ নাম সংকীর্তনের প্রথম যিনি সঙ্গীত পরিবেশন করবেন, আচ্ছা হ্যাঁ, এই বনশ্রী ঘোষ তার সঙ্গীতের মধ্যে দিয়ে এই সৎসঙ্গ শুরু হচ্ছে। আপনাদের প্রত্যেকের কাছে বিশেষ অনুরোধ, হয়তো অনেক অসুবিধা আছে, বসতে জায়গা পাচ্ছেন না, কিন্তু দয়া করে কথা বলবেন না। ঠাকুরের এই যে ভাবটা আপনারা সৃষ্টি করুন, এই ভাবের যেন কোনো ব্যাঘাত না হয় কারো দ্বারা, সেটা লক্ষ্য রাখবেন। এখন সঙ্গীত পরিবেশন করছে আমাদের ছোট্ট সোনা মেয়ে বনশ্রী ঘোষ।
ধিতাং ধিতাং বোল, ধিতাং ধিতাং বোল বাজে ধিতাং ধিতাং বোল। খুশির জোয়ারে লাগলো ধরায় উঠল রে কল্লোল, উঠল রে কল্লোল। ধিতাং ধিতাং বোল বাজে ধিতাং ধিতাং বোল, ধিতাং ধিতাং বোল বাজে ধিতাং ধিতাং বোল। খুশির জোয়ারে লাগলো ধরায় উঠল রে কল্লোল, উঠল রে কল্লোল। জীবন নাথের আবির্ভাবে, মরণ জয়ের মহোৎসবে, জীবন নাথের আবির্ভাবে, মরণ জয়ের মহোৎসবে, দুঃখ নাশি সৃষ্টি তপে উঠল কললোল, উঠল কললোল। ধিতাং ধিতাং বলে, ধিতাং ধিতাং বল, ধিতাং ধিতাং বলে বাজে ধিতাং ধিতাং বল। যারা ক্লান্ত নিরস ক্লিষ্ট কাতর ব্যথায় ভরা মন। দেখো দয়াল এলেন বহে সুখের প্রস্রবণ, সুখের প্রস্রবণ। যারা ক্লান্ত নিরস ক্লিষ্ট কাতর ব্যথায় ভরা মন, দেখো দয়াল এলেন বহে সুখের প্রস্রবণ, সুখের প্রস্রবণ। মাধই বলে তার চরণে এবার আপনারে, অবাধ চলার আনন্দেতে দাও না উজাড় করে।
এই সরে যা, এই।
তোদের প্রেমের তপস্যাতে সেবায় সাধনায়, নতুন করে জাগুক প্রাণে স্বস্তি মুখর বল, স্বস্তি মুখর বল। ধিতাং ধিতাং বলে বাজে ধিতাং ধিতাং বল, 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 ধিতাং ধিতাং বলে বাজে ধিতাং ধিতাং বল।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর সঙ্গীত পরিবেশন করলো বনশ্রী। এবার আর একজন শিশু শিল্পী সুদীপ্তা, সে সঙ্গীত পরিবেশন করছে।
लगाए। बीच भंवर में डोले नैया, बीच भंवर में डोले नैया, पनघट का कौन राह दिखाए, तुम बिन कौन प्रभु पार लगाए। पानी गहरा दुर्गम सागर, पानी गहरा दुर्गम सागर, माझी मूरख स्वामी दया कर, माझी मूरख स्वामी दया कर, तारनहारी तेरे बिन अब काल मरण से कौन बचाए, भव सिंधु में कौन सहाय। बीच भंवर में डोले नैया, बीच भंवर में डोले नैया, पनघट का कौन राह दिखाए, तुम बिन कौन प्रभु पार लगाए। सकति न भाए ज्ञान नाए, रोम रोम प्रभु तुझको बुलाए। सकति न भाए ज्ञान नाए, रोम रोम प्रभु तुझको बुलाए, जीवन स्वामी तेरे बिना अब, जीवन स्वामी तेरे बिना अब, काल मरण से कौन बचाए, काल मरण से कौन बचाए। बीच भंवर में डोले नैया, बीच भंवर में डोले नैया, पल घट का कौन राह दिखाए, तुम बिन कौन प्रभु पार लगाए। दीन दयालु मंगलकारी, दीन दयालु मंगलकारी, तुझ बिन कोई ना रक्षाकारी, तुझ बिन कोई ना रक्षाकारी, प्राण तेरे चरणों में अब, तू ही जीवन पथ दर्शाए, तू ही जीवन पथ दर्शाए। बीच भंवर में डोले नैया, बीच भंवर में डोले नैया, पल घट का कौन राह दिखाए, तुम बिन कौन प्रभु पार लगाए, तुम बिन कौन प्रभु पार लगाए, तुम बिन कौन प्रभु पार लगाए। जय गुरु।
হ্যালো হ্যালো, একটু বাড়াও।
তোমার আখের নীল মনে হয় গহনেতে ডুব দিলে শেষ হবে সব বেদনা। ওই ওই অপরূপ নয়নে তোমার ব্যথা ভরা নয়নে তোমার, ওই অপরূপ নয়নে তোমার ব্যথা হরা নয়নে তোমার, তোমার আখির নীল মনে হয় তাই। ওখানে সাগর দেখে কখনো আবার মনে হয়, ওখানে সাগর দেখে কখনো আবার মনে হয়। বিপুল আকাশ আছে বুঝি সেথায় হয়ে একাকার, বিপুল আকাশ আছে বুঝি সেথায় হয়ে একাকার। ওই আলো ঝরা নয়নে তোমার, ওই আলো ঝরা নয়নে তোমার, ব্যথা হরা নয়নে তোমার, ওই আলো ঝরা নয়নে তোমার, ব্যথা হরা নয়নে তোমার। তোমার আখির নীল মনে হয় তাই। কখনো বা ভাবি মনে অসীমের সন্ধানে, কখনো বা ভাবি মনে অসীমের সন্ধানে, বলাকার ডানা মেলে পাড়ি দেব সকল আধার, ডানা মেলে পাড়ি দেব সকল আধার, ডুবে যেতে নয়নে তোমার, ওই ব্যথা হরা নয়নে তোমার। তোমার আখির নীল মনে হয় গহনেতে ডুব দিলে শেষ হবে সব বেদনা। তোমার আখির নীল মনে হয় তাই, মোর প্রেম ভালোবাসা সকল মধুর আশা, মোর প্রেম ভালোবাসা সকল মধুর আশা। মিলনের গান আর বিরহের বিপুল কথা, মিলনের গান আর বিরহের বিপুল কথা। দয়াল তোমার চোখে দেখি যে গো সব একাকার, সেথা যে গো সব একাকার, ওই ব্যথা হরা নয়নে তোমার। তোমার আখির নীল মনে হয় গহনেতে ডুব দিলে শেষ হবে সব বেদনা, ওই অপরূপ নয়নে তোমার, ব্যথা ভরা নয়নে তোমার। তোমার আখির নীল
জয়গুরু। আমাদের রমেশ দা সুন্দর সঙ্গীত পরিবেশন করলেন। অনেক দাদারা মায়েরা পিছনে দাঁড়িয়ে আছেন, আমরা এখানে অনেকটা জায়গা ফাঁকা রেখেছি। আমি বলবো আমরা একটু পেছনের দিকে চেপে এসে তাদের বসবার সুযোগ করে দেবো। আপনারা সামনে চলে আসুন, এগিয়ে এগিয়ে আসুন, আর এই মাইকগুলো একটু সরিয়ে আসুন। এখন দুখানা সঙ্গীত পরিবেশন হবে, তারপরে দুটো কীর্তন হবে, তারপরে সুবীর সরকার কীর্তন পরিবেশন করবে, আমাদের অশোক দা কীর্তন পরিবেশন করবে। তারা
বলছি মাদরাল আজকে জগদ্দল বিধানসভার অধীনে মাদরাল অনুকূল ঠাকুরের যে সৎসঙ্গ মন্দির, যে আজকে নাম গান অনুষ্ঠান হচ্ছে, একটু বিশেষভাবে একটু বললে ভালো হয়।
জয়গুরু সকলকে। আজকে আমাদের নৈহাটি বিহার মাদরাল মন্দিরে ঠাকুরের জন্ম দিবস পালন করা হচ্ছে। তাই এখন সৎসঙ্গ চলছে, একটু পরে আনন্দবাজার বিতরণ হবে। তো প্রতি বছরই ঠাকুর আমাদের এই অনেকে জানেন না, ঠাকুর আমাদের নৈহাটির ওপর দিয়েই গিয়েছিলেন তার নবমী তিথিতে, মানে যখন তিনি ওপার বাংলা থেকে এপার বাংলা আসেন, এই নৈহাটির ওপর দিয়েই তিনি গিয়েছিলেন। তো যাই হোক, সেই শ্রী আমাদের শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আজকে মানে অনুষ্ঠান, জন্মদিবস কত
138তম।
138তম জন্ম দিবস অনুষ্ঠান। তাই আজকে সৎসঙ্গ দিবসে আজকে আমাদের এই পালন করা হচ্ছে।
আপনার নাম
জয়।
আমার নাম আদিত্য খাঁ। জয় গুরু।
কি বলবেন আপনার?
সুজিত কুমার ভৌমিক।
বলুন, কি বলবেন আপনার?
138তম জন্মদিন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের মাদ্রাল মন্দিরে, নৈহাটি ভাটপাড়া মাদ্রাল মন্দিরে আজ খুব আনন্দের সঙ্গে অনুষ্ঠানটা চলছে। এখন সৎসঙ্গ হচ্ছে, একটু পরে আনন্দবাজার শুরু হবে। জয়গুরু সবাইকে, সবাই ভালো থাকুন।
কি বলবেন আপনি বলেন।
আমি শিবপ্রসাদ সাহা।
হ্যাঁ,
পরম দয়াল ঠাকুরের 138তম শুভ জন্মদিন আজ 30শে ভাদ্র। সমস্ত কেন্দ্র মন্দিরগুলোতেই হচ্ছে। আমরাও সেই রকম আজ নৈহাটি কেন্দ্র মন্দিরে আমরা ঠাকুরের জন্মদিন পালন করছি। সকাল থেকে আমাদের মাঙ্গলিক অনুষ্ঠান, বিভিন্ন রকম অনুষ্ঠান চলছে। একটু পরে আমাদের ভান্ডারা শুরু হয়ে যাবে। সমস্ত লোককে প্রসাদ খাওয়াবার জন্য আমরা আয়োজন করেছি। আপনারা যারা এই অনুষ্ঠান শুনতে পাচ্ছেন সবাইকে আমি ঠাকুরের তরফ থেকে জয়গুরু জানাচ্ছি। জয়গুরু প্রণাম।
কি নাম বললেন আপনার আগে?
আমার নাম শিবপ্রসাদ সাহা।
শিবপ্রসাদ। কি বলবেন আজকে ঠাকুরের এই অনুষ্ঠানে?
পরম দয়ালের জন্মোৎসব 138তম। আমার নাম তাপস মুখার্জি। আমরা চাই এই অংশগ্রহণ করুক, সবাইকে নিমন্ত্রণ রইল, সবাই আসুক, প্রসাদ খাক, এটুকুই আমাদের কামনা করি ঠাকুরের কাছে। সবার মঙ্গল হোক।
আপনার কি ভাবনা?
জয় গুরু।
আপনার কি ভাবনা?
হ্যাঁ, আমি ঠিক কি বলার নেই, আমি আপনার প্রসাদ খেতে আসি।
আপনি কি বলবেন বলুন। আপনার নাম? আপনার নামটা কি?
রতনলাল দে।
ঠাকুরের শিষ্য। কত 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 বছর আগে দীক্ষা নিয়েছেন?
আমার মেয়ে নিচে, মেয়ে আর নাতি।
আচ্ছা আচ্ছা।
কেউ উদ্গ্রীব হবেন না, যারা বয়স্ক আছেন তাদেরকে একটু আগে আগে ছেড়ে দেবেন, তারা যেন ভিড়ের মধ্যে টালমেটাল না হয়। যারা বয়স্ক আছে তাদেরকে ছেড়ে দেবেন, উপরে আস্তে আস্তে গিয়ে প্রসাদ গ্রহণ করবেন। এখন কেউ হুড়োহুড়ি করবেন না, যথেষ্ট জায়গা আছে উপরে, আস্তে আস্তে যাবেন, কেউ হুড়োহুড়ি একদম করবেন না।
হ্যালো লক্ষ্মী, হ্যাঁ আচ্ছা শোনা, একটা মাইক তোর মুখে নে।
অশোকদা আস্তে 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 আস্তে, চেঁচামেচি করবেন না, আস্তে আস্তে কথা না বলে উঠবেন, কেউ যেন
এই বাচ্চারা নাচবে ওরা বলেছে।
হ্যালো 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 হ্যালো,
আবার শোনো,
ওই গেট দিয়ে কাউকে উঠতে দেবেন না। যারা উপরে প্রসাদ দিতে যাবে তারা এদিক দিয়েই যাবে, আস্তে আস্তে করে যাবে।
সীসা সীসা
Hello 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 hello
সীসা
সব আনন্দবাজারে যাচ্ছে তাই তো? আনন্দবাজারে ভোগ প্রসাদ গ্রহণ করবে তাই তো? সব লাইন দিয়ে সব উঠছে।
এ কি আনন্দ পরমানন্দ পুরুষোত্তম লীলায় অভিনব।